এখন কটা বাজে? 6টার সময় তো বাইরে একদম। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন বিকেলবেলায় চা করতে করতে রান্নাঘর থেকে ব্লগটা স্টার্ট করলাম। যা গরম পড়েছে, তবু চা তো খেতেই হবে। চাটা একটা আলাদাই, গরম হলেও চা বাদ দেওয়া যাবে না। চাটা খেয়ে এই এখনই রান্নাটাও রাত্রে করে নেব, কেননা এরপর আর ইচ্ছে করে না আবার রান্নাঘরে ঢুক। চা খাওয়ার পরে চলে এসেছি রান্নাঘরে। এখানে আমি ছানা নিয়ে নিয়েছি। এখানে আদা, কাঁচা লঙ্কা, টমেটো, তেজপাতা আর আলু কেটে এই যে ভিজিয়ে দিয়েছি। একটু পরিমাণ মতো নুন দেব, একটু নুন দিলাম। আর আমি একটু ময়দা দেব। 2 চামচ মতো ময়দা দিলাম, আর 2 চামচ মতো ময়দা দিলাম। দিয়ে এবার এটা একটু ভালো করে আমি মেখে নেব। আর একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। হাতটা ধুয়ে নিই, এবার আমি এটাকে ভালো করে মেখে নেব।
কড়াইয়ে এখন তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। আমি কড়াইয়ের চারপাশে তেলটা বুলিয়ে এবার এক এক করে কোপ্তাগুলো ভেজে তুলে নেব। বেশ ব্রাউন কালার করে ভাজবো, ভেজে কোপ্তাগুলো এবার তুলে নেব। এখন কোপ্তাগুলো বেশ সুন্দর লালচে লালচে করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো এক এক করে সমস্ত ভেজে তুলে নেব।
কোপ্তাগুলো সব ভেজে তুলে নিলাম। এবার তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিলাম, এলাচ, লবঙ্গ, দারচিনি। এবার গরম মশলাটা ভাজা হয়ে গেলে আলুগুলো দিয়ে দিচ্ছি। ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে ভালো করে নুন হলুদ দিয়ে আলুগুলো ভেজে নেব। আলু ভাজার সময়তেই আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো, দুটো তেজপাতাও দিয়ে দিলাম। নুন হলুদটা এখনই দিয়ে দেবো ভাজার সময়তেই, দিয়ে ভালো করে আলুটা ভেজে নেব। তারপরে বাকি যা যা মশলা দেওয়ার সেগুলো দেবো। তবে নুনটা কিন্তু আমি এখনই দিয়ে দিয়েছি, পরে আমি একটু পরিমাণ মতো চিনি দেবো। যেহেতু রান্নাটা একটু মিষ্টি মিষ্টি ছানার কোপ্তা, সেজন্য অল্প পরিমাণ মতো একটু চিনি দেবো। আর আদা, টমেটো, কাঁচা লঙ্কা বাটাও দিয়ে দিলাম। আর একটু জিরে গুঁড়ো দেবো, আর কোনো মশলা দেবো না। দুটো কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দিলাম। আর পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলাটা কষে জল দিয়ে যেরকম ঝোল রাখবো সেরকম জল দিয়ে ফুটতে দেবো। যখন দেখবো আলু সেদ্ধ হয়ে গেছে তখন কোপ্তাগুলো দিয়ে অল্প একটু ফুটিয়ে নামিয়ে দেবো। পরিমাণ মতো ঘি চাইলেও আপনারা দিতে পারেন, বা গরমকাল আর অত ঘি না দিলেও চলবে এখন। ব্যাস, তাহলে এইভাবেই আমার ছানার কোপ্তা রেডি হয়ে।
Don't you think like that? I will love you endlessly if you'd only believe in me. Don't you be like that? I will love you forever if you'd only believe in me. Yeah. Don't you think like that? I will love you endlessly if you'd only believe in me. Don't you be like that? I will love you forever if you'd only believe in me. Yeah.